কিয়ামতের ১০টি আলামত কিয়ামত বা মহাপ্রলয় অবধারিত, যা আল্লাহ তাআলার কর্তৃক নির্ধারিত। তবে কখন এ মহাপ্রলয় সংঘটিত হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট দিন ও তারিখ কোনো বর্ণনা নেই। কোরআনুল কারিমের অনেক সূরায় কিয়ামত বা মহাপ্রলয়ের সম্পর্কিত অনেক বর্ণনা রয়েছে। কিয়ামত বা মহাপ্রলয়ের নির্ধারিত সময় জানানো না গেলেও হাদিসে কিয়ামতের সংঘটিত হওয়ার পূর্বের কিছু বড় আলামত বা ঘটনার কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে গেছেন, যা তুলে ধরা হলো। হযরত উজাইফা ইবনে আসিদ আল গাফফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি দেখলেন আমরা আপোষে আলাপ আলোচনা করছি। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা আপোষে কি ব্যাপারে আলাপ আলোচনা করছো? সাহাবা কারিমরা বলেন, কিয়ামতের বিষয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত ততদিন অনুষ্ঠিত হবে না যতদিন তোমরা ১০টি নিদর্শন না দেখবে। তখনই তিনি কিয়ামতের ১০টি আলামত সম্পর্কে বর্ণনা করলেন। তো প্রথম যে আলামতটি হবে ধোঁয়ার নির্গম, দ্বিতীয় আলামত দাজ্জালের আবির্ভাব, তৃতীয় আলামত জন্তুর আবির্ভাব ও চতুর্থ আলামত হচ্ছে পশ্চিম গগন থেকে সূর্য উদয় এবং পঞ্চম আলামত হচ্ছে হযরত ঈসা ইবনে মারিয়ামের অবতরণ। ৬ নম্বর আলামত ইয়াজুজ মাজুজের আবির্ভাব। ৭ নম্বর তিনটি ধ্বংস, প্রথমটি হবে পূর্ব দিকে, দ্বিতীয়টি হবে পশ্চিমে ও তৃতীয়টি হবে আরব উপদ্বীপে। এবং সর্বশেষ ১০ নম্বর আলামতটি হচ্ছে ইয়ামান থেকে আগুন বের হবে এবং মানুষকে ধাওয়া করবে, যা হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। সুতরাং কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা প্রতিটি মুসলমানকে মজবুত ইমানের অধিকার হওয়ার তৌফিক দান করুন। কোরআন ও সুন্নত মোতাবেক আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। আমিন।